আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি মোহাম্মদ জাহিদুল হক। আমি স্বাস্থ্য বিষয়ক কিছু টিপস প্রতিনিয়ত আপনাদের মাঝে উপস্থাপন করে থাকি। আমার এই টিপস শুধুমাত্র গরিব, অসহায় এবং নিম্নবিত্ত রোগীদের ক্ষেত্রে প্রযোজ্য। আমাকে একবার ফোন করে বললেন যে, ভাই, আপনি অ্যালার্জি সম্পর্কে একটা টিপস দেন। সেইবার কথা রেখে আজকে আমি বিষয়বস্তু নির্ধারণ করেছি, অ্যালার্জি হলে করণীয় কী। তো আজকে যাদের অ্যালার্জি হবে, অ্যাকিউট অ্যালার্জি হবে, তারা আসলে প্রথম অবস্থাতে আপনারা সিট্রিজিন জাতীয় ওষুধ, লিভোসিট্রিজিন জাতীয় ওষুধ, এই জাতীয় ওষুধ অ্যাডাল্ট যারা, তারা প্রতিদিন রাত্রে একটা করে খেতে পারবেন। সাথে অতিরিক্ত অ্যালার্জি হলে টেট্রাসল যে লোশন, 1 চামচ পানি, 1 চামচ ওষুধ মিশিয়ে সকালে এবং রাত্রে গায়ে মেখে দিবেন। যদি অ্যালার্জি কোনোভাবেই না কমে, তাহলে অবশ্যই নিকটস্থ যে কোনো সরকারি মেডিকেল কলেজ হসপিটাল অথবা স্বাস্থ্য কমপ্লেক্স হসপিটালে গিয়ে আপনারা চর্ম বিভাগে অবশ্যই ডাক্তার দেখাবেন। তাহলে আজকে টিপস হলো, যারা অ্যালার্জি হলে প্রাথমিকভাবে করণীয় কী, তার উপর ডিপেন্ড করে আজকে টিপসটি দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।